তোমারে না পাইলে অতি আদরের কেনা গোলাপ পথে পড়ে রবে, ক্ষণে ক্ষণে মানুষের পদপৃষ্ঠে দলিত মথিত পিষে যাবে দেহ তার। এত রং, এত ঘ্রাণ, এত রং, এত ঘ্রাণ, এত আদরের কেনা প্রাণ নিমিষে শেষ হয়ে যাবে। এত কঠিন তুমি হইও না, তারে ইতস্তত ছুঁড়ে ফেলো না। যে মহীরুহ তোমারে বাঁচায় রেখেছে প্রতিদিন, এতটুকু দয়া তারে করো। তোমারে মনে করায়া দিই, এ তার সন্তান, একটি গোলাপের প্রাণ তুমি চাইলেই বাঁচাতে পারো। আমি তাই তোমারে পরম মিনতি জানাই, একটি গোলাপেরে তুমি প্রাণ ভিক্ষা দাও। গাড়ির চাকা হতে, মানুষের পদপৃষ্ঠ হতে, দেহ তার পিষে যাওয়া হতে তুমি তারে বাঁচাও। তোমারে না পাইলে রঙের গোলাপ মিশা যাবে রাস্তায়। তাই তোমারে চাই, তাই তোমারে চাই।